আর সে গুরুত্বপূর্ণ বিষয়টি হল সূরাতুল হাশর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণবাচক গুরুত্বপূর্ণ কিছু নাম দিয়েছেন, সেই নামের আলোকে আল্লাহ তাআলাকে আমরা চিনবার চেষ্টা করব যে আল্লাহ তাআলার কি পাওয়ার রয়েছে, আল্লাহ তাআলার কি গুণ রয়েছে। আমরা এখনও অনেকেই আল্লাহ তাআলার পাওয়ার সম্বন্ধে জানি না। আল্লাহ যে কতটুকু শক্তিধর, কতটুকু দয়াবান, কতটুকু হৃদয়বান, কতটুকু মানুষের উপরে তিনি রহমত অবারিত ধারায় রাখেন, তার সৃষ্টিজীব সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে নিরানব্বইটি গুণবাচক নাম দিয়ে রেখেছেন। এই সবগুলোর পাওয়ার আল্লাহ তাআলার রয়েছে। পড়েন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আমরা সূরাতুল হাশরের শেষ তিন আয়াত থেকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত সুধী, শুরুতেই আমরা সূরাতুল হাশরের কিছু তথ্য জেনে নেই। কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে এই সূরাটি হলো উনষাট নম্বর সিরিয়ালে, নাম হলো সূরাতুল হাশর, আয়াত সংখ্যা হলো চব্বিশ, রুকু সংখ্যা হলো তিন। এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। তো আমরা জানলাম সূরাতুল হাশর সম্বন্ধে, যেটি কোরআনুল কারীমের উনষাটতম গুরুত্বপূর্ণ একটি সূরা, যেই সূরাটি আটাশ পাড়ায় অবস্থিত, মদিনায় অবতীর্ণ হয়েছে সূরাটি। আয়াত সংখ্যা হলো চব্বিশ, রুকু সংখ্যা হলো তিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণবাচক নিরানব্বইটি নাম রয়েছে, এই সূরার শেষ তিন আয়াতেই আল্লাহ তাআলা একাধারে চোদ্দটি নাম দিয়েছেন, মাত্র তিনটা আয়াতে। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে গুণবাচক নাম রয়েছে, আল্লাহ তাআলার যে কোয়ালিটি রয়েছে, পুরো কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম দিয়ে রেখেছেন, শুধুমাত্র এটা কম সংখ্যক নাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আরো অসংখ্য অগণিত নাম রয়েছে, সেগুলো সেই দিন তিনি প্রকাশ করবেন, সেই দিন তিনি শোনাবেন, জানাবেন। আমরা এই পৃথিবীতে থেকে কোরআনুল কারীমের গবেষণার মধ্য দিয়ে, কোরআনুল কারীম রিসার্চ করার মধ্য দিয়ে, পড়ার মধ্য দিয়ে নিরানব্বইটি নাম পেয়েছি। এই নিরানব্বইটি নামের শুধুমাত্র চোদ্দটি নাম রয়েছে তিনটি আয়াতে, যেটি আমরা প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আমরা পড়ে থাকি। আমার সাথে সবাই পড়েন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। বন্ধুগণ আমার, সূরাতুল হাশরের শেষ তিন আয়াত বাইশ, তেইশ এবং চব্বিশ তিনটি আয়াতের মধ্যেই এই তিনটা আয়াতের জায়গাতেই আল্লাহ তাআলা একমাত্র সুবহানাহু ওয়া তাআলা চোদ্দটি নাম দিয়েছেন। পুরো কোরআন মাজিদের নিরানব্বইটি নামের মধ্যে শুধু এই তিনটা আয়াতের মধ্যে রয়েছে চোদ্দটা। জোরে বলেন কয়টা? চোদ্দটা নাম। আজকে শুধু এই চোদ্দটা নামের গুরুত্ব এবং ব্যাখ্যা তাৎপর্য আমরা জানবো, অর্থ জানবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি বিপদে পড়ে যায় আর বিপদ থেকে উদ্ধার করতে পারেন একজন, তিনি কে? আল্লাহর ওই নাম ধরে ধরে যদি তাকে ডাকা হয়, জপা হয়, তাহলে আল্লাহ তাআলা বান্দার জন্য আরো তাড়াতাড়ি কাছে এসে সমাধান দিয়ে দেন, আরো তাড়াতাড়ি চলে আসেন কাছে। আমরা যদি আল্লাহর দয়া চাই, আল্লাহর দয়ার একটি নাম রয়েছে রহিম। আল্লাহর যদি সৃষ্টির নাম নিয়ে ডাকতে চাই, তিনি হলেন খালেক। তিনি বিচার দিন, কিয়ামতের দিন বিচার করবেন। কোন বিচার যদি আমি আল্লাহর কাছে দিয়ে রাখতে চাই, তাহলে সেটা হলো আল মালিক। এখানে আল্লাহ দিয়েছেন সূরাতুল ফাতিহার মধ্যেও বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। এই পৃথিবীতে আপনাকে কেউ কষ্ট দিয়েছে, ব্যথা দিয়েছে, কারো কাছে বিচার পান নাই, কেউ আপনার বিচার করতে পারে না, কেউ আপনার বিচার করতে চায় না, উপযুক্ত বিচার পান না, আপনি মাজলুম। আপনি একজনের কাছে বিচার দিয়ে রাখেন, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহর কাছে যখন বিচার দিবেন তখন এই মালিক নামের উসিলা করে আপনি আল্লাহর কাছে বিচার দেন। আল্লাহর কাছ থেকে আপনি শান্তি চান, তখন সালাম নামের উসিলা দিয়ে চান।
নবীজি বলেছেন, কোন বান্দা যদি আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের এই নামগুলো ধরে ধরে যদি মানুষ আল্লাহর কাছে পানাহ চায়, ক্ষমা চায়, সাহায্য চায়, তাহলে অনতি বিলম্বে দ্রুত, অতি দ্রুত সম্ভব নিকটতম সময়ের মধ্যে আল্লাহ তার সাহায্যকারী হয়ে যায়।